নির্বিকার এক শহর চিত্র। চীনের কোনো অজানা প্রদেশের রাজপথে হঠাৎ দেখা গেল এক কাফিলা। চোখে ধরা পড়ার মতো নয়, তবে যে খেয়াল করে সে জানবে এই কাফিলার ভেতরে লুকিয়ে আছে বাংলাদেশের সামরিক ইতিহাসের নতুন সংযোজন। হ্যাঁ, দেখা গেছে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য তৈরি VT-5 light tank চালানের গোপন মুভমেন্ট। সবকিছু হচ্ছে নীরব ও নিখুঁত পরিকল্পনায়, ঠিক যেন কোনো স্পেশাল অপারেশন। চীন থেকে দ্বিতীয় ব্যাচে আসছে 44টি VT5 light tank. Production আর শিপমেন্ট ট্রায়াল ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এসব ট্যাঙ্কের উপর আঁকা ক্যামোফ্লাজ আর ডিজাইন দেখে বোঝা গেছে এগুলো বাংলাদেশ সেনাবাহিনীর জন্যই তৈরি। আর এটাই যেন প্রমাণ করে আগামী সময়ের যুদ্ধক্ষেত্রে পুরনো অস্ত্র নয়, আসবে নতুন মোবাইল আর স্মার্ট প্রযুক্তি। বরিশালের 7 পদাতিক ডিভিশনের 26 হর্স রেজিমেন্টের জন্য নির্ধারিত এই ট্যাঙ্কগুলো ক্রমে প্রতিস্থাপন করবে পুরনো টাইপ 59 ও টাইপ 69 2G ট্যাঙ্কগুলোকে। প্রাথমিকভাবে পরিকল্পনা ছিল এমফিবিয়াস ট্যাঙ্ক কেনার, বিশেষ করে টাইপ 05। কিন্তু কোভিড পরবর্তী বাস্তবতা আর টেকনিক্যাল চ্যালেঞ্জ বদলে দিল পরিকল্পনার দিক। সিদ্ধান্ত পড়ে চীনের VT5-এর উপর কার্যকারিতা ও দ্রুত ডেলিভারির জন্য। মাত্র 33 টনের এই ট্যাঙ্ক যেন বাংলাদেশের ভূপ্রকৃতির জন্য এক নিখুঁত যন্ত্র। নদী, খালবিল পার হয়ে এগিয়ে যেতে পারে দুরন্ত গতিতে। এর 125 মিলিমিটারের smooth bore gun, anti tank guided missile আর হাই এক্সপ্লোসিভ শেল একে করেছে এক ভয়ঙ্কর অস্ত্র। দিনরাত সমানভাবে কাজ করে এমন ফায়ার কন্ট্রোল সিস্টেম আর উন্নত সাসপেনশন, নেভিগেশন আর আর্মর সিস্টেম একে করেছে আধুনিক যুদ্ধক্ষেত্রের জন্য পুরোপুরি প্রস্তুত। দুর্জয় ট্যাঙ্ক এখনও সেনাবাহিনীর নির্ভরযোগ্য অস্ত্র হিসেবে রয়েছে, তবে তার সীমাবদ্ধতা স্পষ্ট। তাই VT5 কেনার সিদ্ধান্ত এসেছে এবং এটা এসেছে বিকল্প নয়, বরং প্রাধান্য দিয়ে। তুলনায় VT5 অনেক বেশি ফাস্ট, বেশি মোবাইল এবং কাস্টমাইজ করা গেছে সেনাবাহিনীর চাহিদা মতো। জানা গেছে এই ট্যাঙ্ক জোরালো প্রতিযোগিতায় হারিয়েছে তুর্কি, ইন্দোনেশীয় কাপলান এবং দক্ষিণ কোরিয়ার কে ট্যাঙ্ককে। কারণ উন্নত আর্মর কোয়ালিটি, কম দামে বেশি ফিচার এবং বাংলাদেশি কন্ডিশনের জন্য মানিয়ে নেওয়া প্রযুক্তিগত সমন্বয়। এই মুহূর্তে সেনাবাহিনী শুধু VT5কে নিচ্ছে না, বরং তাকে প্রস্তুত করছে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের জন্য। বরিশালের নদীবহুল অঞ্চলে এর মোবিলিটি সেনাবাহিনীর কৌশলগত কার্যকারিতা বহুগুণ বাড়িয়ে দেবে। বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা আরও এক ধাপ উপরে উঠতে চলেছে, নীরব কিন্তু শক্তিশালী কৌশলের ছায়ায়।